থেকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। খোলা আকাশের উঠোনে মাঝে মধ্যেই এরকম আমরা গান গল্প আড্ডায় মিলিত হই, তারই একটি অঙ্গ আজ। আজকে আমাদের মাঝে আছে গুরুপদ মাইতি।
হুম, এখানকারই লোক।
গানে আপনারা যারা অলরেডি জেনে গেছেন ওর নাম, কারণ আমরা আমাদের তরফ থেকে আজকে কেমন সিঙ্গার আছে পাঠিয়ে দিয়েছিলাম আপনাদের। সঙ্গতে আছে বিশ্বজিৎ আর এপাশে নবীনবাবু। রবি ঠাকুরের কথায় যদি বলি, কোলাহল তো বারণ হলো এবার কথা গানে গানে, এবার হবে প্রাণের আলাপ কেবলমাত্র গানে গানে। আরেকটা কথা বলা হয়ে ওঠেনি কথার মাঝে, এই বাদ্যযন্ত্রগুলো আপনারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। মঞ্চে যিনি শিল্পী আছেন উনি হয়তো কিছুক্ষণ করবেন, আপনাদের মাঝ মাঝখান থেকেও আশা করব প্রত্যেকবারই অনেকেই থাকেন। মূল শিল্পী যদি আধ ঘন্টা অনুষ্ঠান করে, এই উঠোনে যারা আছেন তারা কিন্তু আরও পঁয়তাল্লিশ মিনিট আমি পাই। কেউ কবিতা বলেন, কেউ গান করেন। আজকে ছোটদের ভিড় খুব কম, বয়োজ্যেষ্ঠরা আছেন, তারা যদি কবিতা পাঠ করেন বা গুনগুনিয়ে গান করেন, নির্দ্বিধায় মাইক্রোফোনটি চেয়ে নেবেন।